আরিফ ও খায়রুদ্দিন বাজার থেকে বাড়ি ফিরলেন, কিন্তু বাড়িতে আর ফেরা হলো না আরিফের। এদিকে হাসপাতালের বেডের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন খায়রুদ্দিন। বলছি চকরিয়া উপজেলা কৈয়ারবিল ইউনিয়নের হাসিরকাটা এলাকার কথা। মঙ্গলবার 20শে মে সকাল 10টায় পূর্ব শত্রুতার জেরে ওত পেতে থাকা একই এলাকার আলতাফ হোসেনের ছেলে সাজ্জাদ হোসেন সুজন পিছন থেকে ছুরি মারেন আরিফ ও তার চাচাতো ভাই খায়রুলকে। অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ায় ঘটনাস্থলে মারা যান আরিফ হোসেন। এ নিয়ে পরিবারে চলছে শোকের মাতম। এতে তার নাড়িভুঁড়ি বের হয়ে যায়।
তার নাম হচ্ছে আরিফুল ইসলাম, 38। সে একটু বাজার করে, স্থানীয় বাজার করে বাড়িতে যাওয়ার সময় তার সাথে কথা কাটাকাটি হয়। আসামি মজনু, না, সুজন, তার বয়স 38, তার সাথে কথা কাটাকাটি হয় জনৈক আবু বকর মেম্বার বাড়ির সামনে। এক পর্যায়ে তার কাছে একটি চাকু ছিল, সেই চাকুতে তাকে স্ট্রোক করে। পরবর্তীতে ওই স্ট্রোক করে সে লুটিয়ে সেখানে মাটিতে পড়ে যায়। তার জ্যাঠাতো ভাই আরিফুল, নাম কি না? হ্যাঁ, খায়রুল ইসলাম, তিনি আগে আসলে তাকে চাকু দিয়ে আঘাত করে। পরবর্তীতে আরিফুল ইসলামকে চকরিয়া হাসপাতালে নিয়ে আসলে সেখানে তিনি মৃত্যুবরণ করেন এবং
স্থানীয় লোকজন সাংবাদিকদের জানান, জমি জমা নিয়ে তাদের পূর্ব শত্রুতা রয়েছে। ঘাতক সুজন বিদেশ ফেরত বলেও জানা যায়। চকরিয়া থানা পুলিশ ও যৌথ বাহিনীর একটি টিম ঘাতক সুজন ও ইন্ধনদাতা মা বোনসহ কয়েকজনকে আটক করতে সক্ষম হয়েছে। News desk, FTV.